এতত্তে সতিল উদকং নম।
ক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি।
হচ্ছে আপনারা দূরে যাবেন না, জলের স্রোত আছে, কাছাকাছি থাকুন।
দেখুন, আমাদের সাংসদের নির্দেশ, যারা তর্পণ করতে গঙ্গায় আসছেন তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, যেরকম সুরক্ষা, তাদের খাওয়া দাওয়া, কোনো রকম যেন অসুবিধা, তারা যেন পুজোর যদি কেউ সামগ্রী না নিয়ে আসে তাতে যাতে তাদের সামগ্রী দেওয়া যায় সেই ব্যবস্থা। তো সাংসদের নির্দেশ মানে আমরা যথাযথ ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম আমাদের গঙ্গায় আছে। এছাড়াও আমরা প্রত্যেক জনের জন্য চা থেকে শুরু করে লুচি, পোলাও, আলুরদম, পায়েস, জলের ব্যবস্থা সবকিছু করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে মানুষের ভিড়, এবং আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি। আমাদের কুশকুশারি আছেন, উনি এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন।